ছোটোবেলা থেকেই ও মানে একটা শখ ছিল সুন্দরী মেয়ে বিয়ে করব।
<chuckles>
আলহামদুলিল্লাহ কেমনে কেমনে জানি ফেসবুকের সাথে আমার সাথে সম্পর্ক হয়ে গেল।
আপনি আ বউকে দিয়ে আসলে ব্যবসা করেন, মানে এই এই প্রসঙ্গটা এসেছে।
তারা যে বলে বউ ব্যবসা, মানে বউ ব্যবসাটা কাকে বলে? এটা কি তারা জেনে শুনে বলে? বা বউ ব্যবসাটা আসলে কি? মানে এটার মানে কি? খালি বউ ব্যবসা করো, বউ বউ ব্যবসা করো, এটা কি বললেই হলো? এটার মানে তো জানতে হবে, তাই না? তো আমার হাসব্যান্ড তো আমাকে দিয়ে ব্যবসা করতেছে না, এমন না যে আমার হাসব্যান্ড একটার পর একটা বিয়ে করতেছে আর সেই বউকে এনে, এনে এরকম করে বিজনেস করাচ্ছে।
বউ দিয়ে এটাকে ব্যবসা বলা হয় না।
হুম।
বউ দিয়ে বউ দিয়ে ব্যবসা কোনটাকে বলা হয়? যারা অন্য ধরনের বিজনেস করে বউ দিয়ে, এটাকে বলা হয় বউ ব্যবসা।
<chuckles>
আর আমরা যেটা করি এটা বউ ব্যবসা বলে না, এটা মানুষে মানে হাতের কাছে ফেসবুক চালাইতেছে তো মনে চাইলে যা একটা লিখে ফেলাইলো।
হুম, হুম।
আসল কথা কি, ভাইবে লেখে না।
<chuckles>
আমরা কে না করি এখন টিকটক, ফেসবুক রিলস কে না বানাই, সবাই ঘরে বসে এটা বানাই, ওখান থেকে কিছু মানুষের কিছু আয় আসে।
হ্যাঁ, হ্যাঁ।
তো এটাকে তো বিজনেস মানে ব্যবসা বলে না, এটাকে বলা হয় একটা জব। মানে আমি একটা জব করি, বাসায় বসে কিছু টাকা আসলো অনলাইন থেকে, এটা তো খারাপের কিছু নাই।
হ্যাঁ।
আর ব্যবসা কোনটাকে বলা হয়, ওই আপনাকে যেটা বলছি ওইটা ভাইবে না যে কোন ব্যবসা। আমি যদি আমার বউকে নিয়ে যে ব্যবসা করাইতাম তাহলে আমার বউ আমার কাছে থাকতো না, ঠিক আছে, আমার বউ এতদিনে অন্য কেউ নিয়ে যেত গা।
হুম।
তা আমরা ভালো মতো সংসার করতেছি, ভালোভাবে একটা থাকার চেষ্টা করতেছি যেন আমাদের সংসারে কোনো অশান্তির সৃষ্টি নয়। আমি ওকে অনেক ভালোবাসি।
<chuckles>
আমার ছোটোবেলা থেকেই ও মানে একটা শখ ছিল সুন্দরী মেয়ে বিয়ে করব।
<chuckles>
আলহামদুলিল্লাহ কেমনে কেমনে জানি ফেসবুকের সাথে আমার সাথে সম্পর্ক হয়ে গেল। সম্পর্ক হয়ে কথা বার্তা হইতেছে, হওয়ার পরে দেখলাম যে না মেয়েটা ভালো আছে, ওর সাথে রিলেশন করি।
<chuckles>
তো কথা বলা হইলো যে না ওর দেখি যে মিডিয়ায় খুব ভোগ চাকরি করার, মানে অভিনেত্রী হওয়ার খুব শখ। তা আমি বললাম যে তোমার যেহেতু মিডিয়ায় চাকরি করার অভিনেত্রী হওয়ার শখ, অসুবিধা নাই, আমি যেহেতু মিডিয়ার তুমিও হবা মিডিয়ার, তো আমরা চলো দুজনে বিয়ে করে ফেলি, তারপরে তোমার শখ পূরণ হবে, মানে আমার বিয়েটাও হয়ে যাবে।
<chuckles>
তো ও রাজি হয় না। অনেকদিন পর ঠিক রাজি মানে মানে আমাদের ভিতরে একটা সম্পর্ক তৈরি হইলো, খুব ভালো একটা কমিউনিকেশন তৈরি হইলো যে না ভালোবাসা তৈরি হইলো। তখন থেকে ওর ভিতরে একটা আমার ভিতরে একটা টান সৃষ্টি হইলো। ওর বাপ মা যখন ওর বিয়ে ঠিক করছে তখন আল্লাহ ও কী করছে, আমার কাছে চলে আইছে, ভালোবাসার মানুষের কাছে চলে আইছে। তো আমি কি ভালোবাসার মানুষটাকে ফালাই দিছি? অন্য কেউ হইলে যারা ওই যে কথা বলে না যে বউ ব্যবসা করে, তারা কি করতো, তারা বিক্রি করে দিত, তারা বিভিন্ন ধরনের বিজনেস করতো। আসলে আমি তো আমার বউকে ফালাই দিই নাই। আমার বউর শখ কোনটা, আমার বউ কইছে যে আমি মিডিয়ায় কাজ করব, আমি নায়িকা হব, ঠিক আছে আসতে দেরি। আমার বউকে কিন্তু আমি সাথে সাথেই ঢুকে নেই, দুই বছর ওকে ঘুরাইছি, নাকে দড়ি দিয়ে দুই বছর ঘুরাইছি, চিনাইছি জানাইছি, ভালো কাজ দিছি।
<chuckles>
এমন কেউ বলতে পারবে না জোরে একটা বাজে কোনো কাজ দিছি। আমি যদি কেউ যদি প্রমাণ দেখাইতে পারে তাহলে আমি মিডিয়া জগৎ ছেড়ে দেব।
তো আলহামদুলিল্লাহ ওরে কিন্তু আমি সঠিক রাস্তায় নিয়ে গেছি গা, আস্তে আস্তে ওর শখগুলো কিন্তু পূরণ হয়ে গেছে গা। এখন কিন্তু আমরা সংসার করতেছি, তো সংসারগুলো ওরও শখ পূরণ হয়ে গেল, আমারও সংসার চলতেছে, আমাদের একটা বেবিও আছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের সংসারটা অনেক সুন্দর চলতেছে।
হুম।
আর ও একটা ভালো, এত ভালো একটা মেয়ে, মানে আমি ভাষায় প্রকাশ করবো প্রকাশ করতে পারবো না যে ও আমাকে ফালাইয়া কখনো কোথাও যায় না, এবং আমাকে অনেক ভালোবাসে।
<chuckles>
অনেক মানুষ অনেক কথা বলছে কিন্তু কারো কথায় কান দেয় না। কেন কান দেয় না? আমাকে ভালোবাসে। যেহেতু ভালোবাসে তাহলে আমরা দুজনে মিলেই প্ল্যান করছি যে দুজনে মিলেই একটা সংসার কীভাবে বড় করতে হয়, আমাকে বাচ্চাটাকে পালা লাগবে, এখন বর্তমানে বাজার মূল্যর দাম অনেক বেশি, বাসা ভাড়া দিতে হয়, বাচ্চাটা আছে, এই নিয়ে মনে করেন আমাদের সংসারটা টিকাইতে হলে তো আমাদের একটা কিছু করা লাগবে অনলাইন বিজনেস।
হুম, হুম।
তো ফাঁকাফাঁকি আমি কিন্তু একটা পোশাকের বিজনেসও করি অনলাইন, আর হয়েছে ওকে মনে করেন আমি এই রিলস ভিডিও বানানোর শখ, আর হয়েছে মিডিয়ায় মিডিয়ায় জব করে, ও কিন্তু মডেল একজন।
এটা শখ থেকে।
ও এখন বর্তমানে মিউজিক ভিডিও, ওর কিন্তু পঞ্চাশ ষাটের মতো মিউজিক ভিডিও অলরেডি করা শেষ, নাটক করছে, অনেকগুলো নাটক করছে, এখনও অনলাইনে সুমাই রুমে চার্জ দিলেই পাবেন।
<chuckles> হুম।
তো আলহামদুলিল্লাহ ভালো কিন্তু নাম আছে। তো আমরা কিছুদিন আগে সিনেমা দেখতে গেছিলাম, ও সাংবাদিকের সামনে একটা বয়স দিচ্ছে, এই কারণে ও ভাইরাল হয়েছে, মানে বেশি বেশি পরিচিত হয়ে গেছে। এখন ওরা সাংবাদিকে, বিভিন্ন সাংবাদিক ওকে নিয়ে ইন্টারভিউ দেয়, বাস এখন মোটামুটি ভালো আলোচনায় আছে।
আরো বেশি।
তো এখন আলোচনা থাকা মানে কিছু মানুষের কান কথা আর কি, প্রশ্ন আসে যে বউ ব্যবসা বউ দিয়ে ব্যবসা করি, হ্যান করি ত্যান করি।
হ্যাঁ।
আসলে ভাই আপনাদের একটা কথা বলি, আপনারা মাইন্ড করেন না, আপনারা একবার চিন্তা করে দেখেন বউ ব্যবসা কোনটাকে বলা হয়। আপনারা সঠিক জ্ঞানে চিন্তা করে দেখেন বউ ব্যবসা, আমরা একটা কাজ করি, এই কাজটাকে আপনারা সাপোর্ট করবেন। আমরা একটা জব করি, প্লাস ও টিকটক রিলস বানায়, এটাকে সাপোর্ট করেন, আমরা দুটো টাকা পাই।
হ্যাঁ।
আমি কারোর কাছ থেকে চুরিও করি না, ডাকাতিও করি না, কারোর কাছ থেকে মাইরও নিই না, কারো খারাপ কাজ করে টাকা নিই না। ও একটু, ও কিন্তু ভদ্র পোশাক পরেই করে।
মানে তারা যে বলে বউ ব্যবসা, মানে বউ ব্যবসাটা কাকে বলে? এটা কি তারা জেনে শুনে বলে? বা বউ ব্যবসাটা আসলে কি? মানে এটার মানে কি? খালি বউ ব্যবসা করো, বউ বউ ব্যবসা করো, এটা কি বললেই হলো? এটার মানে তো জানতে হবে, তাই না? তো আমার হাসব্যান্ড তো আমাকে দিয়ে ব্যবসা করতেছে না, এমন না যে আমার হাসব্যান্ড একটার পর একটা বিয়ে করতেছে আর সেই বউকে এনে এনে এরকম করে বিজনেস করাচ্ছে। সে একটাই বিয়ে করেছে, সেটাও তাও আবার আমাকেই বিয়ে করেছে, আমি তার একমাত্র বউ। আর সে আমাকে আলহামদুলিল্লাহ এত ভালোবাসে, সে যা করতেছে সেটা হচ্ছে আমার স্বপ্ন পূরণের জন্য। যেমন সে আমাকে দিয়ে মিডিয়ায় কাজ করাচ্ছে, সে করাচ্ছে না, এটা হচ্ছে আমার ইচ্ছে ছিল, তার জন্য ও চিন্তা করলো যে না মেয়েটার যেহেতু ছোটবেলা থেকেই স্বপ্ন ছিল, ও আমরা আগে দুই বছর সংসার করেছি, ও আমাকে চিনেছে, আমি ওকে চিনেছি। তারপর ও দেখলো যে না আসলে যেটা ওর ইচ্ছা ছিল সেটা পূরণ করতে হবে, তো যার কারণে হচ্ছে মিডিয়ায় ও আমাকে কাজে দিয়েছে। আর দেখবেন যে একটা সংসার আ চালাতে হলে ইজিলি দুই জন মানুষকে কাজ করা লাগে।
জায়গা আছে।
তাহলে হয় কি যে সংসারটা ইজিলি চলে। যেহেতু আমরা পালিয়ে বিয়ে করেছি, আমাদের জন্য আ জীবনটা অতটা সহজ ছিল না, হ্যাঁ? আমরা প্রথম এ আ খুবই কষ্টে দিন কাটিয়েছি। যার কারণে হচ্ছে আমার মনে হয় যে আ অনেক মানুষ অনেক কটু কথা বলতো। তো মানুষ কেন আ যদিও খারাপ হয়, কেন খারাপ হয়? এই যে কাজে নামে মানুষ, কেন কাজে নামে? একটা প্রবলেমের মানে এটার পিছনে নানান ধরনের কারণ থাকে। তো মানুষ শুধু বাহিরটা দেখে দূর থেকে অনেক কিছু বলে। এখন এইটার পিছনে যে কি, কি থাকে সেটা তো মানুষ জানে না। সু যদি হচ্ছে সেটা জানতো তাহলে আমার মনে হয় যে বউ ব্যবসা এই কথাটা তারা বলতো না। তো এত কথা না বলে কথাটা আসলে ক্লিয়ার করি। আর রিলস যেটা ফেসবুকে ওটা হচ্ছে আমি মাঝে, মাঝে শখে করি। ওটা শখের বশে করা। রিলস বলেন, টিকটক বলেন, ওটা হচ্ছে শখের বশে করা। আর যে ড্রেস আপের কথা মানুষ আমাদেরকে মাঝে, মাঝে বলে, আ আমি হয় কি যে একটু যেহেতু আমি একজন মডেল, তো আমার বিভিন্ন ধরনের ড্রেস আপ পরা লাগবে। আমার প্রোডিউসার বললে আমাকে প পরাই লাগবে বা ডিরেক্টর বললে আমাকে পরাই লাগবে। এখন যদি আমি ওইসব ড্রেস আপ না পরি, ওইসব বলতে হচ্ছে ওয়েস্টার্ন তো পড়তেই হয়। নায়িকারা তো বিভিন্ন ধরনের ড্রেস পরে। আর না পরলে আমরা কাজ করব কিভাবে? আমাদের কাজ তো করতে হবে। তো আমি একটু ওয়েস্টার্ন পরা পছন্দ করি। আ তো যার কারণে হচ্ছে একটু ওয়েস্টার্ন পরে টিকটক করতাম। দেখলাম যে মানুষ ওইটা ওইভাবে নিচ্ছে না। তো আমি বললাম যে it's okay, যেহেতু ওইভাবে নিচ্ছে না, আমি হচ্ছে ফেসবুক থেকে সব ভিডিও ডিলিট করে ফেলি। ডিলিট করে আমি হচ্ছে শাড়ি পরে বা হচ্ছে কামিজ সালোয়ার পরে আ বা ওয়েস্টার্ন হয় কি যে মানসম্মত ওয়েস্টার্ন তো পরাই যায়। এটা তো আর না পরে থাকতে পারবো না, যেহেতু আমি একজন মডেল। তো আমি সব ডিলিট করে দিয়ে তারা যেভাবে ভিডিও পছন্দ করে সেটা করছি। বাট না, সেটাতেও গালাগালি। আমার মনে হয় না যে একটা মানুষ এত অ মানে চাপ নিতে পারে। এটা হয় কি যে মানুষকে প্রেশার দেওয়া, শুধু, শুধু প্রেশার দেওয়া। তো আমরা কোনো অন্যায় কাজ করতেছি না। আমরা দুইজন হচ্ছে ইনকাম করতেছি। পাশাপাশি হচ্ছে আমরা আ ফেসবুকে রিলস করতেছি, টিকটক করতেছি। আর আমাদের সংসার আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে। আর মানুষটা আমাকে অনেক ভালোবাসে। ভালোবাসে বলেই তো আজকে আমি এই পর্যন্ত আসতে পেরেছি। সে যদি আজকে আমাকে সাপোর্ট না দিত তাহলে তো আমি এই পর্যন্ত আসতে পারতাম না। তাছাড়া আমার জামাই আমাকে অনেক ভালো বুঝে, প্লাস হচ্ছে আমাকে অনেক আদর করে। সে অনেক, অনেক। আমাকে অনেক বুঝে। আমি কি করলে কষ্ট পাবো, কোনটা করলে হচ্ছে আমার ভালো লাগবে, কোনটা করলে আমার খারাপ লাগবে। একটু ধমক দেয় না কখনো আমাকে। কারণ ধমক দিলে আমি কান্না করে দেই। ওটা ও আবার বুঝতে পেরেছে। তো ওইদিন থেকে আর আমাকে ধমকও দেয় না। হ্যাঁ? তো এত আদর করে আমার মনে হয় না যে কোনো ছেলে বউ পালে আজকালকের যুগে। না হলে আপনাকে অনেক পিটানি খেতে হবে। না হলে বউদের মনে করেন যে মাইরা-টাইরা একদম মুখ-টুখ ভসকায় ফেলে। তো সেই ক্ষেত্রে তো আমার জামাই আলহামদুলিল্লাহ অনেক ভালো। অনেকে কমেন্টে বলে যে, "কি হাসব্যান্ড বিয়ে করছো এটা সেটা। তুমি তো চাইলে আরো বেটার পাইতা।" তো তাদেরকে তো আর সরাসরি গিয়ে বলতে পারি না। বাট আমি মনে, মনে বলি যে, "ভাই, এইটা যে কি সেটা তো তোমরা বুঝলা না, তোমরা খালি সুন্দর নিয়ে পড়ে আছো। আমার এই জামাই আমার কাছে অনেক লাখ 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 শুক্রিয়া এই জামাইটা পেয়ে আমি। হ্যাঁ, এইরকম জামাই আমার মনে হয় না যে কোনো মেয়ে পাইছি। যদি পাইতো তাহলে আমার মনে হয় যে বাংলাদেশের সব মেয়েই সুখী থাকতো, কারো আর ডিভোর্স হইতো না, কেউ মায়ের খেয়ে রাস্তাঘাটে পড়ে থাকতো না। তো খালি সুন্দর চেহারা হলে হয় না। আলহামদুলিল্লাহ এই যে সংসার করছি পাঁচ বছর, মানে আমাকে ছাড়া কোনো মেয়ের দিকে তাকায়নি। যেখানেই যাবে সে, বাজার করতে গেলেও আমাকে টেনে নিয়ে যাবে যে চলো, তোমার ছাড়া কোথাও যাইতে ভালো লাগে না। বাজার করতে গেলেও আমার নিয়ে যাইবো, একটু সন্ধ্যাবেলা হাঁটতে বের হবে তখন আমাকে নিয়ে যাবে, মানে যেইখানে যাবে সে আমাকে নিয়ে যাবে। হ্যাঁ, আর ওর মোবাইল তো আর ওর কাছে থাকে না, ওর মোবাইল ওর কাছে থাকে না, আমার মোবাইল আবার আমার কাছে থাকে না। দুইজনের মোবাইলই দুইজন ইউজ করি, আমাদের ভিতরে কোনো পার্সোনাল কিছু নেই, সবই আমরা ফ্রিলি, মানে ওর সাথে আমি অনেক ফ্রি, ও আমার সাথে অনেক ফ্রি। ও আমাকে একটাই কথা বলে যে তুমি আমি যেমন হাজব্যান্ড ওয়াইফ তেমন হচ্ছে আমরা ভালো বন্ধু। ভালো বন্ধু না হলে তুমি কখনোই সংসার উন্নতি করতে পারবা না, কারণ দুইজন দুইজনকে বুঝতে হবে। এখন আমি তোমাকে বুঝলাম, তুমি আমাকে বুঝলা না, এটা তো হয় না। এরকম হলে সংসারে হয় কি যে অশান্তি সৃষ্টি হয়।